নববর্ষে বৃষ্টির ভ্রুকুটি, কালবৈশাখীর সম্ভাবনা জেলায় জেলায়। মঙ্গলবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস। এপ্রিলের মাঝামাঝি চলে এলেও তীব্র দাবদাহ থেকে স্বস্তি মিলেছে। এখনও পর্যন্ত খুব কমই চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে তাপমাত্রা পৌঁছেছে দক্ষিণবঙ্গে। মোটের উপর মনোরম আবহাওয়াই রয়েছে বঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, মঙ্গলবার দুপুর থেকে আকাশ মেঘলা হয়ে আসতে পারে বৃষ্টি। বিকেলের পর থেকে ঝমঝমিয়ে বৃষ্টি নামতে পারে জেলায় জেলায়। সন্ধ্যায় কালবৈশাখীর দাপট দেখা যেতে পারে বেশ কিছু জেলায়। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলার কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার এক বা দুটি জায়গায় বজ্র বিদ্যুৎ সহ দমকা হাওয়া বইতে পারে। ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। কালবৈশাখীর ফলে কোথাও কোথাও শিলাবৃষ্টির আশঙ্কাও রয়েছে। কলকাতা এবং সংলগ্ন জেলাগুলিতে বিকেল থেকে ঝড় বৃষ্টি শুরু হতে পারে। রাতের দিকেও বইতে পারে ঝোড়ো হাওয়া। মঙ্গলবার অল্প বিস্তর বৃষ্টি হলেও বুধবার ফের বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। সপ্তাহান্তে বেশি পরিমাণ বৃষ্টি হবে মহানগর কলকাতাতে। আপাতত তাপপ্রবাহের কোনো আশঙ্কা নেই রাজ্যে। কলকাতার আবহাওয়া মোটামুটি মনোরমই রয়েছে। দাবদাহের চোখ রাঙানি এখনও পর্যন্ত টের পাওয়া যাচ্ছে না। মঙ্গলবার কলকাতা এবং সংলগ্ন এলাকার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বিহার থেকে ঝাড়খণ্ডের ওপর দিয়ে উড়িষ্যা উপকূল পর্যন্ত বিস্তৃত রয়েছে একটি নিম্নচাপ অক্ষরেখা। আবার মধ্যপ্রদেশ থেকে তেলেঙ্গানা পর্যন্ত বিস্তৃত রয়েছে নিম্নচাপ অক্ষরেখা, যার প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। আর তাই গরমের দাপট সরিয়ে এখন বৃষ্টির ভ্রুকুটি রাজ্য জুড়ে। গত সপ্তাহ থেকেই কালবৈশাখী তথা ঝড় বৃষ্টি শুরু হয়েছে বিভিন্ন জেলায়। মঙ্গলবার উত্তরবঙ্গে তেমন কালবৈশাখী বা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মঙ্গলবার শিলিগুড়ি এবং সংলগ্ন এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত বৃষ্টির জেরে সামান্য কমতে পারে শিলিগুড়ির তাপমাত্রা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, কালবৈশাখীর দাপট সবচেয়ে বেশি দেখা দিতে পারে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে। বৃষ্টির সঙ্গে দমকা হাওয়া এবং বজ্র বিদ্যুতের প্রকোপও থাকতে পারে। এই কারণে সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে আগামী চব্বিশ ঘন্টায় ভিন রাজ্য আসাম এবং মেঘালয়েও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।